জীবনে আমাকে দুটো জিনিস শিখিয়ে দিয়েছে। প্রথম হলো নিজেকে নিয়ে, নিজের সংসারকে নিয়ে, নিজের ছেলেদেরকে নিয়ে সুখে থাকা, সুখীতে থাকা। দ্বিতীয়, আল্লাহকে ছাড়া কারো প্রতি কোনো আশা রাখা। বাবার পরে স্বামী একমাত্র ব্যক্তি যে যে পাঁচশো টাকার শার্ট পরে পাঁচ হাজার টাকার শাড়ি কিনে দেওয়ার ক্ষমতা রাখে। মুখে মুখে তো সবাই আপন, সময় আর পরিস্থিতি বুঝিয়ে দিয়ে কে কতটা কার কাছে আপন, তাই না? যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। বৃষ্টি ভেজা সকাল, বৃষ্টি ভেজা দিনের সাথে তোমাদের সকলকে আমার welcome simple lifestyle ব্লগে। তো চলো আজকের সকালটা ছাদে এসে শুরু করলাম। আর বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকেই, প্রচুর পরিমাণে বৃষ্টি।
তো চলো এখন যাব নিচে, উপরে ছিলাম, তো উপরে উঠে দেখলাম যে বৃষ্টি আজকে সকাল থেকে, গতকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তো এখনও তো বৃষ্টি হচ্ছে, আর কি করাই যায়। আর আমাদের বাড়িতে বৃষ্টি মানেই অন্য কিছু, তাই না? তো চলো আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার সাথে বাড়িতেও তো কোনো কিছু ভালো মন্দ আজকে রান্না করতেই হয়। তো আমার ছেলেরা খুব বেশি খুশি হয় বিরিয়ানি বানালে। তো আজকের ছেলেদের জন্য কেননা বিরিয়ানি বানানো যায়। তো চলো আজকে হবে গিয়ে বিরিয়ানি। আজকের সকালটা শুরু করলাম ছাদ থেকে। তো চলো, আর সকালে যদি একটু তাড়াতাড়ি ওঠা হয় না, বেশ রিল্যাক্সে বাড়ির কাজগুলোও সারা যায়। আর যেদিনকে দেখবে একটু দেরি হয়ে গেছে উঠতে, সেই দিনকে একটা কথাই মনে হয় যে কখন সব কাজ টাজগুলো সারা হবে, কখন কি করবো, তাই না? তো যাই হোক, দেরিতে উঠলেও কিন্তু কাজগুলো করতে ভালো লাগে, কাজ করতে ভালোবাসি, বাড়ির কাজ, রান্না বান্না, তো এইসবই। আর আজকের দিনটা হচ্ছে গিয়ে কী বার বলো তো, আজকে মঙ্গলবার, মঙ্গলবারের দিন আর হচ্ছে গিয়ে সোমবারের দিন, দুই দিনই তো বৃষ্টি। আমাদের মতো মেয়ে বউয়েরা বাড়ির কাজ করতে খুবই পছন্দ করে, আর আমাকেও ভালো লাগে, ভালোবেসেই কাজগুলো করি, মনের মধ্যে না টেনশন না কোনো কিছু চিন্তা ভাবনা রেখে। তো যাই হোক, চলো এখন যাবো নিচে, বাকি সব কাজকর্মগুলো সেরতে সারতে হবে।
তো ছাদে তো দেখলেই প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে। কয়েকদিন যেন তো বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, চারিদিকে বৃষ্টি বৃষ্টি, কিন্তু ভালো লাগে। তো এই যে নিচে এলাম, নিচে এসে এখন ভাতটা বসিয়ে দিলাম।
তো এখন ভাত বসিয়ে দিলাম। আর আজকে যদি হবে গিয়ে বিরিয়ানি, তো বিরিয়ানি হলেও কি হবে, আমাদের বাড়িতে একটু তো সাদা ভাত রান্না করতেই হবে। তো যাই হোক চলো এদিকে সাদা ভাত একটু বসিয়ে দিলাম, আর বাকি সব কাজগুলোকে সারবো। এখন ভাত তো বসিয়ে দিলাম, তার আর দেবো ভাতে আলু। এখন একটু আলু মাখা করবো করবো আর হচ্ছে গিয়ে কী করা যায় দেখি। সবজিওয়ালা এসেছিলো, সবজি নিয়েছি অনেকগুলোই। তো
সকালের আমাদের আশেপাশে কাজ সেরে ব্রেকফাস্ট সেরে নিয়েছি, চা বানিয়েছিলাম। আর বৃষ্টির সময় একটু দেখবে চা খেতে না বেশ ভালো লাগে, অন্যান্য সময় না খেতে ইচ্ছে করলেও বৃষ্টির সময় শীত এই সময় দেখবে চা খেতে বেশ না ভালো লাগে। আর এর মধ্যে নিয়ে নিয়েছি, তারপর ব্রেকফাস্ট সারলাম, সারার পর দেখি না সবজিওয়ালা এসেছিলো। তো সবজিওয়ালার সামনে থেকে দেখো কি কি নিলাম। তো আজকে যেহেতু বললাম যে বিরিয়ানি বানাবো, ওই কারণ তো স্যালাড করতে হবে, আর একটু তো টমেটো দিয়ে ডাল বানাতেই হবে। তো ওই কারণে নিয়ে নিয়েছি এখানে শসা, পাঁচশো গ্রাম শসা নিয়েছি পনেরো টাকা। আর এখানে ভেন্ডি নিয়েছি আড়াইশো, আড়াইশো ভেন্ডি নিয়েছি কুড়ি টাকা না পনেরো টাকা আমার মনে নেই ঠিকঠাক। আর কাঁচা লঙ্কা নিলাম পাঁচ টাকার পঞ্চাশ গ্রাম কাঁচা লঙ্কা। তো এই যে শাকসবজি, আর একটা নিয়েছি লেবু আর টমেটো, এগুলো এগুলো কিন্তু ফ্রিজে রাখা। যেহেতু সালিমা বোন কলকাতাতে, যে কলকাতায় থাকে, ওখানে শাকসবজির কিন্তু প্রচুর দাম, বাপরে বাপ। মানে যখন সদা বাজার সব করে নিয়ে আসে না, মানে ভিডিওতে বলে, তো অনেক দাম। মানে আমাদের এখানে যেই জামগুলো খাবার জাম, জাম জামুল যাই বলো না কেন, এখানে কত দুশো টাকা কেজি, পাঁচশো নিয়েছিল একশো টাকা, আর ওখানে চারশো টাকা কেজি কলকাতাতে। তো যাই হোক, আর এই যে দুধওয়ালা এসেছিলো, দুধ নিয়েছি, আর সাদা ভাত অলরেডি তো হয়ে গেছে। আর এটা হচ্ছে দেখো মানে কুঁদরি, আলু, ভেন্ডি সব কিন্তু বানিয়ে নিয়েছি। ভেন্ডিটা ধুয়েই আমি বানাই, কিন্তু মনে নেই আর আজকে ধুতে। তো বানাবার পরে কিন্তু ভালো করে বেশ ডলে ডলে ধুয়ে নিলাম পরিষ্কার করে। আর এটা এখন কিন্তু ভাজা করব, কেননা তোমাদের দাদা ভাই দুই ছেলে খেয়ে স্কুলে যাবে, তো ওই কারণে এটাকে ভাজা আর গরম ভাত রান্না করব। তো ফোড়নে দিয়েছিলাম গোটা জিরে, গোটা গোটা জিরে দেওয়ার পর তেলটা বেশ ভালো গরম হয়ে এসেছে। তারপরে কিন্তু যেগুলো বানিয়ে রেখেছিলাম ওইগুলো সব দিয়ে নিলাম। দিয়ে ভালো করে একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, না জিরের গুঁড়ো না, মানে একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখো আমার সর্ষের তেল, রিফাইন তেল একবারে বাড়ন্ত হয়ে গেছিলো, আর তোমাদের দাদাভাই গেছিলো নিতে, তো এই মাত্র নিয়ে এসেছে। আর আজকে যে বললাম রান্না করব ছেলেদের ফেভারেট জিনিস, তো বিরিয়ানি, তার জন্যে নিয়ে এসেছে চাল। আর বিরিয়ানিটা করবো আজকের কিন্তু জলজিরা চালের বিরিয়ানি। তো যাই হোক, চল চল তেলগুলোকে সব এখন কৌটোয় ভরে নিলাম, কৌটোয় ভরে। আর এই যে কৌটোগুলো ভালো করে মুছিয়েও নিয়েছি, আর বেশি ধুলো ময়লা নেই, পরিষ্কারই আছে এখন। তো যাই হোক, আর এই তেলগুলো ভরে নিলাম। আর এইদিকে দেখো ভেন্ডি, আলু, কুঁদরি আমার অলমোস্ট হয়ে এসেছে ভাজা। আরও কড়া থেকে কিন্তু বের করিয়ে নিলাম এই যে একটা মানে জামের মতো, কেন কেন বলো তো, ওটাতে আবার তো যে বিরিয়ানি করবো না, মানে আলুটাকে ওটা থেকে একটু তেলের মধ্যে একটু চিনি দিয়েছিলাম, দিয়ে বেশ ভালো করে লাল করে ভাজার জন্য দিয়ে দিলাম। আর একটু দিয়েছি লবণ। আর এই তরকারিটা দেখছো গতকালকের বেঁচে যাওয়া তরকারি ফ্রিজে রেখেছিলাম, ওটাকে বের করে এখন ছোটো ছেলেকে ভাত খাইয়ে দেবো। ভাত খাইয়ে তারপরে স্কুলে দিয়ে স্কুলে যাবে ও। আর তোমার দাদাভাই যখন যাবে দোকানে তখন ওই সোজা স্কুলে দিয়ে ও দোকানে চলে যাবে। তো যাই হোক, ছেলেরা যতক্ষণ না স্কুলে যায় ততক্ষণ মনে হচ্ছে কতই না কাজ সকালে, তাই না? সকালের সত্যি কাজের পরিমাণটা অনেকটাই বেশি। তো কী আর করাই যায় চলো। এই যে বললাম কাজ করতে ভালোবাসি, কাজ করতে ভালো লাগে। তো যাই হোক, আর এই যে টম ডাল পরিষ্কার করে ধুয়ে নিলাম, দু তিনবার জল পাল্টিয়ে ধুয়ে তারপরে দিয়েছিলাম একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, তারপরে দিলাম টমেটো, দিয়ে একটা সিটি দেবো, বাস খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দিয়ে তারপরেই কিন্তু সব বাকি সব কাজগুলো করব, কেননা এই যে খাওয়া হলো না, এখনও বাসন টাসন সব এখনও ধোয়া মানে পরিষ্কার করতে হবে, ধুতে হবে, বোতলে জল ভরার ব্যাপার আছে। আর তোমরা তো জানোই আমি যখনই বিরিয়ানি রান্না করি না কেন উনুনে রান্না করি। তো নিচের কাজ এখনও কোনো কিছুই মানে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কমপ্লিট কোনো কিছুই হয়নি। তো এলাম উপরে, নিচের কাজ ওই রকমই রেখে দিয়ে উপরে এলাম। উপরে এসে উনুনে যে রান্না করবো, আর কয়েকদিন বৃষ্টির কারণে তো, আর ওখানটাতে উনুন রাখা ছিল, মানে একটু একটু ঝিটাস এসে বৃষ্টির জলে ভিজে গেছে, উনুনটা ধরতেও একটু সমস্যা হচ্ছে। তো এই কারণে তেল যে নিয়ে এসেছিলো ওই সবগুলো দিয়ে উনুনটাকে এখন ধরিয়ে নেব। তো একটা ফ্যান নিয়ে এসেছি, টেবিল ফ্যান, মানে হাওয়াটা ওই দিকে, টেবিল ফ্যানটা এই কারণেই নিয়ে এসেছি, মানে হাওয়াটা ওই দিকে দেবো, ধোঁয়াটা বাইরের দিকে বেরিয়ে যাবে, তাই না? তো চলো এই যে উনুনটা ধরাতে বসলাম এইখানে। তারপরে বড় হাঁড়িতে একটা দেখতে পাচ্ছ, এটাতে কিন্তু এ রাখা আছে, মানে মাংস সব কিছু দিয়ে নিয়ে চলে এসেছি কষানোর জন্য। আর মানে উনুনটা এইমাত্র ধরলো, একটু ভিজে থাকার কারণে একটু সমস্যা হচ্ছিল। তো এখন খুব সুন্দর ধরে গেছে, উনুনটা বসিয়ে দিলাম। আর একটু মানে মাটি লিপন দিলে খুব সুন্দর হয়, মাটি যদি দিয়ে দিতাম কালিগুলো ভালোভাবে ছেড়ে যেত। তো আর কি করা যায় চলো, আর মনেও নেই, মানে কাজের চাপে ভুলেই গেছিলাম আমি। তো এখন নিয়ে নেব কারি পাতা, কেননা ডালটা তো নিচে গিয়ে দেখবো যে ডালটা তো আমার সিদ্ধ হয়ে গেছে। আর রসুন লঙ্কা তো থেতো করে নিয়েছি। আমার শিলটা যদিও আছে উপরে, মানে ছাদেই রেখে দিই আমি বেশিরভাগ যখন রান্না করা হয় উনুনে, তো ওই কারণে আমি এই শিলটা ছাদেই থাকে আমার। তো এই যে নিয়ে নিলাম কারি পাতা, বেশ ভালো সেন্ট আসছে। তো নিচে যাই।
তো এই যে এখন নিয়ে নিলাম কারি পাতা, আর হচ্ছে কি ডালটা তো হয়ে গেছে। চলো রসুন আর হচ্ছে কি কারি পাতা দিয়ে ডালটাকে করে নেব। আর এইদিকে তো উনুনে বসিয়ে দিলাম বিরিয়ানি, বিরিয়ানি বানানোর জন্য মাংসটা কষানো হচ্ছে। আর উনুনে রান্না করব, কেননা বিরিয়ানিটা রান্না উনুনেই ভালো হয়। আর আমি যদিও মানে গ্যাসে ভালো পারি না আমি রান্না করতে, তো এই কারণে আমি যখনই বিরিয়ানি করি না কেন মানে উনুনে রান্নাটা বেশিরভাগ করে থাকি আমি। তো উনুনে এইদিকে বসিয়ে দিলাম। আর চলো এখন নিচে যাই, তারপরে কাজগুলো সারিয়ে নিচে সেরে তারপরে এইদিকের মাংসটাও কষানো হতে থাক। চলো তবে।